হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি মোট এক লক্ষ উনসত্তর হাজারেরও বেশি ভোটে জয়ী হয়েছেন। আর হাওড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত পাঁচলা বিধানসভা কেন্দ্রে ষাট হাজারেরও বেশি ভোটে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। এই জয় নিয়েই চড়া পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা ঠিক কি বললেন শুনুন।
বিজেপির যে বিভেদমূলক রাজনীতি, সেটা মানুষ প্রত্যাখ্যান করেছে। মানুষ তার জীবনে যেগুলো দরকার, সেগুলো যেগুলো চাই, যেটা তার প্রয়োজনীয়, যে জিনিসগুলো যে সরকার দিতে পারবে তার পক্ষেই থাকবে মানুষ। সেটা বামেরা তো শূন্য হবেই, যতদিন শুধুমাত্র ওরা তৃণমূলের বিরোধিতা করবে ততদিন ওরা শূন্য হবে। ওদের বিরোধিতা করা উচিত বিজেপির। বিজেপির বিরোধিতা করলেই তবে বিজেপির কাছ থেকে ভোটটা ওদের কাছে চলে আসবে। আর তৃণমূল কংগ্রেস এটা তৃণমূল কংগ্রেসের গড়, মমতা ব্যানার্জির রাজ্য, মানুষ মমতা ব্যানার্জিকে চায়।
বলা হয়।
সবই দেন উনি, যেটা চাইবো সেটাই পাবো। উনি নিজেই ঠিক করে নেন। আমাদের মাননীয় বিধায়ক গুলশান মল্লিক আছে, উনিও ভালো করে জানেন, হাতের তালুর মতো চেনেন কোথায় কী দরকার, ঠিক করে দেন, সেই মতো আমাদের কাজ হয় এবং সেগুলো হবে।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
মনিরুজ্জামান মোল্লা, উপপ্রধান, চড়াপাঁচড়া গ্রাম পঞ্চায়েত।
এই জয় নিয়ে চড়াপাঁচলা গ্রাম পঞ্চায়েতের মহিলা নেত্রী শিল্পা বেজ ঠিক কি বললেন শুনুন।
অ্যাকচুয়ালি বলতে গেলে আমার তো একটাই কথা, বাংলা বিরোধীদের বিসর্জন, আর মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আর প্রসূন ব্যানার্জি হাওড়ায় জিন্দাবাদ। দেখুন, অ্যাকচুয়ালি আমার তো দায়িত্ব শুধু এই বুথের মধ্যে ছিল না, আমার দায়িত্ব ছিল প্রতিটা সংসদ ওয়াইজের মধ্যে ছিল। সুতরাং আমার এই বুথটা বাদ দিয়েও আমার এখানে যত সংসদ ছিল সব সংসদেই আমাকে সব কিছুই দায়িত্ব পালন করতে হয়েছিল। তো আপাতত রেজাল্ট তো ভালো, খুবই ভালো। হাওড়ায় তো প্রসূন ব্যানার্জির জয় জয়কার, খুবই ভালো রেজাল্ট হয়েছে। আর মহিলাদের দিক থেকেও বিপুল ভোটে জয়ী হয়েছে। আর দিদির তো নানান প্রকল্প, তার মধ্যে তো তোমার লক্ষ্মীর ভাণ্ডার তো আছেই, খুব মানে সব থেকে যেটা বেশি মহিলাদের মধ্যে এফেক্ট পড়েছে। তো এটাই, আর আমার সেরকম কিছু বলার নেই। অবশেষে একটাই কথা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ আর প্রসূন ব্যানার্জি জিন্দাবাদ। আমার নাম হচ্ছে শিল্পা বেজ।
কি দায়িত্বে আছেন?
আমি মহিলা সভানেত্রীর দায়িত্বে আছি এখনো পর্যন্ত, চড়া পাঁচলা অঞ্চল।
কোন অঞ্চল?
ব্যুরো রিপোর্ট, আমার কলম।